ও ক্যামেরার দিকে তাকাতে খুবই লজ্জা পাচ্ছে, এদিকে দেখছে না। আরে দেখো, কোনো লজ্জা নেই, আরে তাকাওই না। এই যে হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আমি আসছি। আজ আমরা মুকুন্দনগর ঘাটে যাব, আমি আর আমার বর। আজকে আমার বরের আজকে বিকালটা ছুটি আছে, তো আমরা দুজনে মিলে আজকে একটু ঘুরতে বেরোবো। তো সাজুগুজু চলছে, তারপর বেরিয়ে তোমাদের সাথে আবার সব কিছু তোমাদের দেখাতে থাকবো।
এবারে তোমাদের মূল মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। যখন মন্দিরে গেছিলাম তখন মানে মন্দিরটা বন্ধ ছিল। আমরা যেটুকু দেখেছি সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো। এটা একটা কালী ঠাকুরের মন্দির। তো মূল মন্দিরটা দেখো তোমরা।
তো তোমরা সবাই কেমন আছো? আমরা চলে এসেছি মুকুন্দনগর ঘাটে। তো এখান থেকে গঙ্গাটা ভীষণ ভালো লাগছে, সেই জন্য আমি তোমাদেরকে দেখাবো বলেই এখানে এসেছি, যাতে মানে তোমরাও দেখো গঙ্গাটা। মানে এখান থেকে ভীষণই ভালো লাগছে, তবে আওয়াজ এখানে প্রচণ্ড। এখানে একটা জল প্রকল্পের মানে কাজ চলছে কিছু একটা, তো মানে সেরকম আওয়াজটা মানে ক্লিয়ার আমি জানি না তোমরা শুনতে পারবে কি না, কিন্তু এখানে আমি আসার একটাই উদ্দেশ্য, এখানের মানে ভিউটা ভীষণ সুন্দর, মানে আমার ভীষণ ভালো লাগলো, সেই জন্য আমি এখানে আসলাম তোমাদেরকে দেখাবো বলে। তো তোমরা দেখো সবাই। আমরা দুজনেই আজকে এসেছি, আমি আর আমার বর। ও ক্যামেরার দিকে তাকাতে খুবই লজ্জা পাচ্ছে, এদিকে দেখছে না। আরে দেখো, কোনো লজ্জা নেই, আরে তাকাওই না, এই যে কিসের লজ্জা। তো যাই হোক, ক্যামেরার সামনে উনি আসবেন না, ক্যামেরার পেছনে মানে আমি মেনলি এসেছি, এনাকে এনেছি মেনলি ক্যামেরাম্যান হিসাবে, আমার ভিডিও টিডিও করে দেবে, আমি সেই জন্যই এনাকে এনেছি যাতে আমার ভিডিওগুলো ভালো আসে আর কি। তো ইনি যখন মুখটা দেখাতে চাইছেন না, ঠিক আছে, নাও কোনো ব্যাপার না। তো এখন আমরা মন্দিরে বসে আছি দুজনে, এসেছি অনেকক্ষণ, 4:30টার সময়। তো একটু কিছুক্ষণ মন্দিরে বসে আছি আর এই দিক থেকে গঙ্গাটা দেখছি, বেশ ভালো লাগছে, পড়ন্ত বিকেল। তো এখন তোমরা সাথে থাকো, আবার দেখাতে থাকবো আবার পরবর্তী কিছু।
ওখানে ব্যবস্থা নাই তাহলে আমি তো আগেই তো জানতাম।
ঠিক আছে।
টক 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 লাগছে। তেঁতুল জলের জন্য কি শুকনো দিন তাহলে। না।
এবারে আমরা যাচ্ছি আম্রপলি বলে মুকুন্দনগরে একটা নতুন রেস্টুরেন্ট খোলা হয়েছে, তো সেদিকেই যাচ্ছি। তোমরা দেখতে থাকো। এই রেস্টুরেন্টে বসার ব্যবস্থাও আছে। বেশ একটা ভালো সময় স্পেন্ড করার জন্য বেশ খুবই ভালো একটা জায়গা। তো তোমরা সবাই মানে যখন আসবে তখন এখানে অবশ্যই এসো। আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরা এবার দেখতে থাকো।
আমরা অনেকক্ষণ ধরে গঙ্গার ধারে বসে আছি, এমনি টাইম স্পেন্ড করছি গঙ্গার ধারে বসে। এই বিকালবেলা পড়ন্ত বিকালে গঙ্গার ধারে বেশ ভালোই লাগে, আর আমার তো ভীষণই ভালো লাগে, মানে <clears throat> জায়গাটা ভীষণই সুন্দর। দাঁড়াও দেখাই তোমাদের, যতদূর দেখা যাচ্ছে পুরো চারিদিকে জল আর জল, ভীষণই ভালো লাগে। আমরা মাঝে মধ্যেই আমরা দুজনে চলে আসি, মানে যখন ভীষণই বোর হই তখন এখানেই আসি। এই জায়গাটা বেশিক্ষণ বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, ওই 20 মিনিট মতন লাগে। এর আগেও আমি এসেছি, আর আজকেও আমাদের বেশ মানে ওর ছুটি ছিল তো আজকেও চলে আসলাম এখানে। অনেকক্ষণ ধরে আমরা বসে আছি, তো এবারে ফিরবো। এখানে বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো এখনই মানে বৃষ্টি টিষ্টি চলে আসবে, তো আমরা এখনই মানে ব্যাক করব। তো তোমরা থাকো তাহলে সবাই। এদিকে দেখো একটু ক্যামেরায়। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। অনেকক্ষণ বসেছিলাম, বেরিয়েছিলাম অনেকক্ষণ, এখানে এসে বসে মানে এখানে এখন ফিরে যাচ্ছি আমরা। তো এখন আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর অবশ্যই তোমরাও বাইকে যখন যাবে হেলমেট পরবে, আমরাও দুজনেই দেখো হেলমেট পরেছি।
তো টাটা, আবার বাড়িতে গিয়ে কথা হবে।
টাটা।